tamluk Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির tamluk মণ্ডল 4-এর আয়োজনে নিমতৌড়ি পান মার্কেট বিজেপির নির্বাচনী কর্মী সভায় উপস্থিত হয়। এদিন কর্মী সমর্থকরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ফুল দিয়ে এবং উত্তরীয় পরিয়ে শুভেচ্ছা জানান। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন বিজেপি নেতা বামদেব গুছাইত, আশিস মণ্ডল সহ একাধিক নেতৃত্ববৃন্দ। এদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্যে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন।
একটা কাজ আমাদের সকলকে করতে হবে, সেটা হচ্ছে যে আপনারা জানেন গত 10, 11, 12 বছর ধরে একটা চোর ছেঁচড়ের দল পশ্চিমবঙ্গে ক্ষমতায় অধিষ্ঠিত, প্ররোচিত করে। তাদের নিজেদের কোনো মান সম্মান, আত্মসম্মান জ্ঞান নেই। তারা বলতে থাকে যে আমরা তোমাকে কিছু টাকা দিচ্ছি, তার বিনিময়ে তোমরা আমাকে ভোট দাও। আরেক প্রশ্ন হচ্ছে, কার টাকা? এই যে লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা পান, এই টাকা কার টাকা? মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি তো নয়, অন্য কারো সম্পত্তি নয়। এটা পশ্চিমবঙ্গের মানুষের যে ট্যাক্সের টাকা, পশ্চিমবঙ্গ মানুষ পশ্চিমবঙ্গের যে ফান্ডে জমা পড়ে, সার্বজনীন ফান্ড, সেখান থেকে দেয়া হয়। ফলে কেউ যদি বলতে থাকেন যে আমি যেহেতু তোমাকে প্রতি মাসে 1000 টাকা বা 1200 টাকা করে দিচ্ছি, তুমি আমাকে ভোট দাও, তাহলে এই উত্তর আপনারা দেবেন যে হ্যাঁ, টাকা আমরা পাচ্ছি, টাকা আমরা নিচ্ছি, কিন্তু আমরা ভিখিরি নই। তুমি কি দয়া করে আমাদের টাকা দিচ্ছ? এই টাকা আমাদের প্রাপ্য। শুধু একটা তথ্য আপনাদেরকে দিয়ে যাই, একজন প্রখ্যাত অর্থনীতিবিদ বাঙালি, প্রেসিডেন্সি কলেজের ছাত্র, এখন বিদেশে থাকেন এবং পড়ান, তার নাম প্রণব বর্ধন। এই প্রণব বর্ধন বহুদিন আগে, অন্তত 10 বছর আগে একটা প্রথা ভারতবর্ষে চালু করতে চেয়েছিলেন, প্রতিটা পরিবারের জন্য ৭,৫০০ টাকা তখনকার দিনে, প্রতিটা পরিবারের জন্য। এই যদি ব্রেন চাইল্ড কারো হয়ে থাকে, এই লক্ষ্মীর ভান্ডার যেখানে অতি অল্প টাকা দেয়া হয়, সেই ব্রেন চাইল্ড, সেই প্রণব বর্ধনের ব্রেন চাইল্ড, মমতা ব্যানার্জির কোন চামচার বা মমতা ব্যানার্জির ব্রেন চাইল্ড নয়। এটা আপনাদের জ্ঞাতার্থে আমি জানিয়ে রাখলাম। আপনারা সবাই মোবাইল ইউজ করেন, গিয়ে শুধু প্রণব বর্ধন ক্লিক করবেন, গুগলে গিয়ে সার্চ করবেন, ইউনিভার্সাল ইনকাম সার্চ করবেন, দেখবেন 7,500 টাকা প্রতিটা ফ্যামিলির জন্য তিনি বহুদিন ধরে বলে আসছেন। আজ তিনি অশীতিপর বৃদ্ধ, বাইরে থাকেন, কখনো কখনো ভারতবর্ষে আসেন, বাঙালি, প্রেসিডেন্সি কলেজের ছাত্র। এই যে আইডিয়া, এই আইডিয়াটা চুরি করে মাত্র 1200 টাকা বা 1000 টাকা দেওয়ার অঙ্গীকার করে এই চোর ছেচরের সরকার তৃণমূল, যেন এটা ঘুষ দিচ্ছে আপনাকে। আপনাকে ঘুষ দিলাম, প্রতি মাসে এত টাকা করে দিয়ে যাব, আর আপনারা বারে বারে আমাকে ভোট দিয়ে কোটি কোটি টাকা চুরির ব্যবস্থা করে দেবেন। আপনারা জানেন যে এই সরকারের খাদ্যমন্ত্রী এখনো পর্যন্ত যা আংশিক হিসেব পাওয়া গেছে, 15,000 কোটি টাকা চুরি করেছে। 15,000 কোটি। আমি তো অন্তত আজ পর্যন্ত একসঙ্গে 48 লক্ষ টাকা দেখিনি, চোখে দেখিনি, কেমন দেখতে হয়। কিন্তু যে শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তার বান্ধবীর বাড়ি থেকে 48 কোটি টাকা পাওয়া গিয়েছে, 15 কেজি সোনার গয়না পাওয়া গিয়েছে। এই টাকার দাবিদার কেউ নেই। অবস্থাটা বুঝুন, 48 কোটি টাকা, 15 কেজি গয়না, সোনার গয়না, যার যে বান্ধবীর বাড়ি থেকে পাওয়া গেছে, তিনি ইডিকে জানিয়ে দিয়েছেন যে এ টাকা আমার নয়, এ টাকা পার্থবাবুর টাকা। আর পার্থবাবু বলেছেন যে এ টাকা আমার নয়। তাহলে টাকাটা কার? টাকাটা কোত্থেকে এলো? এই ধরনের মোট 3000 কোটি টাকা ইডি পশ্চিমবঙ্গ থেকে উদ্ধার করেছে, যে টাকাটা আমার আপনার টাকা চুরি করে অন্য জায়গায় রাখা ছিল।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে।
আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
নতুন বাইক কিনবেন ভাবছেন? দোলযাত্রা এবং ঈদ উপলক্ষে পাঠক বাজাজে চলছে ধামাকা অফার। মাত্র 999 টাকা ডাউন পেমেন্ট পেয়ে যান নতুন বাইক। প্রতিটি কেনাকাটায় পেয়ে যান হেডফোন, স্মার্ট ওয়াচ উপহার। তাই দেরি না করে আজই চলে আসুন পাঠক বাজাজে। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের নিকট। বিশদে জানতে ফোন করুন 9733048585 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে 50,000 টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ। সেই সাথে মাত্র 15 টাকায় পৌঁছে যান 90 কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন 9547777307 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।